প্রশ্নগুলো আপনারা কোন, ওটা আমি করবো, এটা আমি করবো, এটা আমি লাস্টে করে দেবো। হ্যাঁ, মদ ভাঙের যেটা আছে ওটা আমি করে দেবো, এটা থাক। তারপরে কি এলে আমি তো পরে না। সাদত ভাই আসেন। মাদ্রাসার তুলে কি তলেবা পড়েন, এলা সরেন।
মাদ্রাসা তলবা আজিজ গিবত গায়,
মাদ্রাসার তলেবা আজিজ গিবত গায়,
মাদ্রাসা তালেবা করে গিবত কয়,
মাদ্রাসার তালেবা করে গিবত গায়,
হাফিজ সাহেব করে গিবত গায়, আর সব গিবত গায়, আলিম ওলামার গিবত গায়।
আবে সব করে গিবত গায়। দেখেন, এক প্রকারে আলেম ওলামার সাথে দুশ্মনী রাখা এক প্রকারে আদা কুফুর, আদা কথা কয় না, আদা এইটা করবেন না। এর থেকে যাতে আল্লাহ আমাদেরকে হেফাজত রাখে, সকলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে এখন আল্লাহুম্মা আমিন। তারপরে এটা কি, একজনের দোয়ার দরখাস্তের নাম কি? রহিমা খাতুনের ক্যান্সার, উনি দোয়ার দরখাস্ত করেছে। আমরা সবাই দোয়া করব আল্লাহ পাক যাতে সেই মহিলাকে অতি তাড়াতাড়ি এই বেমার থেকে মুক্ত করে, সকলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে এখন আল্লাহুম্মা আমিন। তারপরে
10টা মিনিট সময় দেন যাবো, তার মানে জোয়া বছর সামনে বছর সভা করার জন্য যদি কেউ কিছু দেয় 2-4 টাকা করে নগদ, তাহলে ইনশাল্লাহ দিবেন নাকি।
এটা আমি কয়ে দেবো, এটা দিয়ে দেবো, কেরা কি পারে। সামনে বছরে সবার জন্য যদি আপনারা কেউ কিছু দেন ইনশাল্লাহ আপনারা কমিটির হাতে দিয়ে দেবেন নগদ। তারপর কি আছে, এটা কি? আমার বাবা, আমি ধরতে পারি না। আর একজনের বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছে, উনি ছেলে হয়ে আবদার জানাইছে। আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি ওনার বাবাকে আল্লাহ যাতে জান্নাতুল ফিরদাউস নসিব করে, সকলে আল্লাহুম্মা আমিন। হয়েছে? সবাই আমার সাথে হাত তোলা লাগবে, সব সব মানুষ, সব স্টেজের বাইরে সব। এই পিছনে যারা খাড়া আছেন তুলেন, হাত তুলেন, আরে সকলে তুলেন হাত, তো সবাই তুলেন। উনি আল্লাহ তাআলা, আমরা আজকার এই ধর্মসভার প্যান্ডেল থেকে আল্লাহর কাছে তওবা করে ওয়াদা করলাম, আজকার থেকে এই বৃহত্তর এলাকায় ভাং, মদ, জুয়া, ড্রাগস, বাল্যবিবাহ, ভাং, মদ, জুয়া, ড্রাগস, বাল্যবিবাহ আজকার থেকে এই এলাকায় বন্ধ। আমরা আল্লাহর কাছে ওয়াদা করলাম, এই ধর্মসভায় বসে আল্লাহকে সাক্ষী রাইখা ওয়াদা করলাম, আজকার থেকে এই এলাকায় ভাং, মদ, জুয়া, ড্রাগস, ভাং, মদ, জুয়া, ড্রাগস, তাস, গান, বাজনা, বাল্যবিবাহ আজকাল থেকে সম্পূর্ণ সম্পূর্ণ এই এলাকায় বন্ধ, বন্ধ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলেই বসেন, তবা পড়েন, সকলেই বসেন, তবা পড়ে সকলে বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ তাআলা, আমরা জীবনের গুনাহ হইতে তওবা করতেছি। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রহমান, তওবা ইয়া রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যত ক্যামেরা আছে সব বন্ধ করো, আমি একটা কথা বলবো।